Subhanallah, Glory be to Allah. Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি পর্বে স্বাগত জানাচ্ছি। আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার শান্তিবাগ এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছয়তলা বাড়ির ছাদের উপরে। আজকে একজন বৃদ্ধ তরুণ উদ্যোক্তার সাথে কথা বলবো। তিনি বয়স বৃদ্ধ হলেও মনের দিক দিয়ে অনেক তরুণ। তিনি হচ্ছেন মুজিবুর রহমান সাহেব। তিনি একজন ইনকাম ট্যাক্স কর্মকর্তা, অবসরপ্রাপ্ত। তার বাড়িতে একটি বাগান রয়েছে ছাদের উপরে। এটা হচ্ছে সৌদি আরবের যত প্রকার খেজুর রয়েছে, প্রায় 5 থেকে 6টা প্রজাতির খেজুর নিয়ে তিনি একটি বাগান গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছ থেকে তার খেজুর বাগান সম্পর্কে বিস্তারিত জানবো। অনেকে আমাকে জানতে চেয়েছেন যে সৌদি আরবের মরিয়ম, আজোয়া, আরও বিভিন্ন জাতের খেজুরের চারা কোন জায়গায় পাওয়া যায়। মূলত আজকে সেই কারণে আঙ্কেলের কাছে আসা। আজকে সৌদি আরবের খেজুর সম্পর্কে বিস্তারিত জানবো, সেই উদ্যোক্তার সাথে কথা বলবো। আশা করছি পুরো সময় জুড়ে পাশেই থাকবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, আমি বেশ ভালো আছি আল্লাহর রহমতে।
আঙ্কেল কাজ করতেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বিল্ডিংয়ের ছাদে কিছু কাজ, কিছু খেজুর গাছ, সৌদি খেজুর গাছ উৎপাদন করছি। এগুলা মাঝে মাঝে আমার দেখশন করতে হয়।
আচ্ছা আঙ্কেল, আমরা জানতে পারলাম আপনি আপনার বাড়ির ছাদের উপর চমৎকার একটি বাগান করেছেন সম্পূর্ণ সৌদি আরবের খেজুর নিয়ে। মূলত সেই কারণে আজকে আসা। হ্যাঁ, আমাদেরকে সময় দিবেন। তারপর কি অবস্থা, আপনার পরিচয়টা দর্শকদেরকে দিবেন।
জি জি হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ। আমি একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা আয়কর ডিপার্টমেন্টের। আমি 2010 সালে অবসর গ্রহণ করি। অবসর গ্রহণ করার পরে আমি একটু কাজে থাকি। কাজে থাকলে শরীর স্বাস্থ্য মন ভালো থাকে।
আচ্ছা
মাঝে মাঝে আমি ট্যাক্সের কনসালটেন্সি করি, মানুষের ট্যাক্স সম্বন্ধে <coughs> পরামর্শ দিই। এতে দেশের লাভ, আমার লাভ, জনগণের লাভ, দেশের রাজস্ব আদায় হয় আর কি।
আচ্ছা,
পরবর্তীতে আমার নাম মুজিবুর রহমান, আমার বাসা 253 পশ্চিম শান্তিবাগ, মৌচাক মার্কেটের একটু ভিতরে ওয়াকিং ডিস্টেন্স আছে।
আপনার নামটা যেন জানবো। মুজিবুর রহমান আঙ্কেল। আচ্ছা, কতগুলা খেজুরের চারা আছে আপনার?
আমার প্রায় 1000 গাছ আছে।
1000।
হ্যাঁ, 1000।
কি কি প্রজাতি আছে?
মরিয়ম আছে, আজও আছে, সাগে আছে, তারপরে এম্বার আছে, আরও অন্যান্য খাজুরের গাছ আছে আমার এখানে।
আচ্ছা, আমরা কিন্তু দেখতে চমৎকার লিফলেট লাগানো আছে, যে আপনি শেড রয়েছে, শেডের ভিতরে লিফলেট লাগানো আছে, মরিয়ম, আজোয়া, বিভিন্ন প্রজাতির খেজুরের চারা।
জি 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 জি
আচ্ছা, আপনি যখন শৌখিন মানুষ, যেহেতু ইনকাম ট্যাক্সে কাজ করেন এবং অবসরপ্রাপ্ত লোক, এ বৃদ্ধ বয়সে ছয়তলা ছাদের উপরে প্রতিদিন উঠা নামা এবং গাছের সাথে একটা ভালোবাসা না থাকলে কিন্তু এরকমটা হয় না।
জি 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 জি। আমি শখের বশবর্তী এটা করছি। আমি 2018-তে আমার যখন একটা টাচ মোবাইল ছিল, টাচ মোবাইলে ইউটিউবে দেখলাম বিভিন্ন লোক ওই খেজুরের ইয়ার থেকে বীজ থেকে টিস্যু কালচার করে তারা গাছ ইয়া করে আর কি। তারপরে আমার শখ হলো, আমিও কিছু এইভাবে চেষ্টা করলাম। চেষ্টা করে 2019-এর প্রথম দিকে আমি কিছু ইয়া করলাম, উৎপাদন করলাম। তার বৃষ্টিতে কিছু নষ্ট হয়ে গেছে। তারপরে কিছু এক বছর কিছু গাছ হলো, কিছু দেশে পাঠাইছি। আর 7-8টা গাছ আমি ওই যে ড্রামে দিছি, এগুলো অনেক বড় হয়েছে। আর 2 বছর পরে ইনশাল্লাহ ফলন আসবে আর কি।
আচ্ছা, বিভিন্ন বয়সের গাছ। আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলো তো মরিয়ম।
হ্যাঁ, বিভিন্ন বয়সের গাছ। জি জি, মরিয়ম আছে, এই ভিতরে আজও আছে, আর অন্যান্য ছোটো গাছগুলো আছে, এটা সারিবদ্ধভাবে এইভাবে আছে।
আচ্ছা, আমরা দর্শকদেরকে সবগুলো গাছ দেখাবো। যদি জানতে চাই যে সৌদি আরবের খেজুরের চারা উৎপাদন করে একটি বাগান করেন, এমনটা কেন মনে হলো?
আমি শখের বশবর্তী ইয়া করলাম যে অন্যরা করতেছে, চেষ্টা করলে আমিও পারবো, সেই জন্য আমিও করছি।
সে কারণে করা।
এবং আমি যেটাই আমি মানে বীজ থেকে চারা ইয়া করি, প্রত্যেকটা আমার ফল ফসল হয়ে যায় ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমরা দর্শকদের কিছু চারা দেখাই। এই যে এটা কি জাতের খেজুরের চারা?
এটা হলো মরিয়ম।
মরিয়ম। কতদিন বয়সের এটা?
জি জি জি, এটা 1 বছর।
1 বছর।
জি, 1 বছর। এগুলা মাটিতে রোপণ করলে এগুলা তাড়াতাড়ি বড় হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ।
1 বছর। এটা মরিয়ম।
হ্যাঁ, আমাদের দেশে সদাই সবাই যদি খাজুর উৎপাদন করি, তাহলে আমাদের বৈদেশিক মানে মুদ্রা সাশ্রয় হবে এবং দেশ অনেক উত্তরোত্তর উন্নত হবে।
মরিয়ম, মরিয়মটা খেতে কেমন স্বাদ?
আমি মনে করি ছোট যে সমস্ত উদ্যোক্তারা আছেন, এখন থেকে যদি চেষ্টা করেন ইনশাল্লাহ অনেক লাভবান হবেন ইনশাল্লাহ।
কেমন দাম এগুলোর আঙ্কেল?
দাম এখনও আমি নির্ধারণ করি না, তবে যারা আমার থেকে ক্রয় করেন তাদের আলোচনা সাপেক্ষে আমি একটা দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলা খেতে কেমন মরিয়ম খেজুরগুলা?
অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু।
আচ্ছা, এখানে কি আজোয়া আছে? আজোয়া কিন্তু বেশ জনপ্রিয় আমাদের বাংলাদেশে।
হ্যাঁ, আজোয়াগুলো এই ভিতরে আছে, এগুলো দেখেন,
ভিতরে দর্শক, আজোয়াগুলো হচ্ছে এখানকার যে ভিতরে।
ওই গলিতেও আছে, ভিতরেও আছে আর কি।
আচ্ছা, আমরা দর্শকদেরকে ভিতরেটা দেখাই, আমরা দর্শকদেরকে ভিতরেটা দেখাই। আসুন আমরা দর্শকদেরকে আজোয়াটা দেখাই। আঙ্কেল, এগুলো কি আজোয়া?
হ্যাঁ, এগুলো আজোয়া খেজুর।
আচ্ছা, ওইখানে লেখাও আছে আজোয়া খেজুর।
আমাদের নবীজি এই খাজুরকে খুব ভালোবাসতেন আর কি। এবং এই খাজুরের দ্বারা যখন মানুষে খায়, মানুষ আল্লাহ দিলে অনেক রোগের উপকার হয়, এবং এটা এখন খুবই দামি খাজুর।
দর্শক, এগুলো হচ্ছে আজোয়া খেজুর। বলতে গেলে বিশ্বের যত খেজুর আছে তার চেয়ে জনপ্রিয় হচ্ছে আজোয়া খেজুর।
হ্যাঁ, জনপ্রিয়, হ্যাঁ জনপ্রিয়।
এই চারাটার বয়স কত আঙ্কেল?
এই চারাটা বয়স প্রায় 1 বছর হয়নি, 9 মাস, 1 বছরই ধরেন, 1 বছর হয়ে গেছে ইনশাল্লাহ।
1 বছরের কাছাকাছি। আচ্ছা, আজোয়া সৌদি আরব থেকে আনা এগুলো।
হ্যাঁ, সৌদি আরব থেকে আমার বন্ধুর মাধ্যমে কিছু চারা বীজ আনছি, ওইখান থেকে আমি উৎপাদন করি আর কি।
বাহ, দারুণ তো। এই যে আপনার এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, 5 লিটার পানি এর মধ্যে করছেন।
জি জি জি, 5 লিটার। হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই শহরে কিন্তু মাটি পাওয়াটা দুষ্কর,
এটাও দেওয়া যায়, এটাও দেওয়া যায়। হ্যাঁ, এটাও দিতে পারেন, এইভাবে হয়, এইভাবে হয় এগুলা।
পলির মধ্যে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হয়। যখন মানে কেউ উৎপাদন করবে তখন এটা ইয়ে দিয়ে মানে ব্লেড দিয়ে কেটে এটা ঠিক ওইভাবে গর্তের ভিতরে লাগাই দেবে।
আচ্ছা,
এটা উৎপাদন পদ্ধতিও আমি জানি কীভাবে করতে হয়, সেটা আমি বলে দিব।
রোপণটা কিভাবে করতে হয় আঙ্কেল? মাটি কিভাবে করতে
রোপণটা হইলো যেখানে আপনি রুইবেন জায়গাটা উঁচু হইতে হইবে এবং মানে ওইখানে রোদ থাকতে হবে সবসময়। হ্যাঁ হ্যাঁ, রোদ থাকতে হবে।
সবসময় থাকতে হবে।
এরকম এটা 3 ফুট বাই 3 ফুট গভীর করবেন, গভীর করে 20% হলো সিলেকশন বালু, আর 40% বেলে দোআঁশ মাটি, আর 40% হলো আপনার গোবর দিয়া গর্ত করে গর্তের ভিতরে 10-15 দিন রেখে দিলে, মাটিগুলো মিক্স করে দিলে তারপরে আপনি গাছটা রোপণ করবেন ইনশাল্লাহ। আশা করি এই গাছটা আর রুইলে 3 বছর ভিতর ফলন আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আঙ্কেল, আমরা কিন্তু কিছু ওয়ান টাইম যে পানি খাওয়ার গ্লাস, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে খেজুরের চারা। এগুলো কোনগুলো?
হ্যাঁ, এখানে 300 350 গাছ আছে আমার।
এটা মরিয়ম না?
এগুলা হ্যাঁ, এগুলো মরিয়ম খেজুর। এটার বয়স 8 মাস।
8 মাস হয়ে গেছে, তিন পাতা হয়ে গেছে।
হ্যাঁ, 8 মাস হয়ে গেছে। এখন 3 পাতা 4 পাতা হইলে এগুলো যদি তাড়াতাড়ি লাগানো হয়, এগুলা মানে শিশুর থেকে লাগাইলে এবং যত্ন পরিচর্যা করলে এবং তাড়াতাড়ি এটা ফল ফসল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাহ, খুব দারুণ। এই যে গ্লাসের মধ্যে করে দিয়েছেন, এগুলো কিন্তু চমৎকার, মাটিতে লাগাইলে এগুলো হয়ে যাবে না?
হ্যাঁ ইনশাল্লাহ, মাটিতে লাগাইলে মাটি যখন ইয়া পাবে, তস পাবে, ইয়া পাবে, তখন গাছগুলো তাড়াতাড়ি পুষ্ট হয়ে যাবে এবং 3 থেকে 3 বছরের ভিতরে এগুলো ফলন ধরবে ইনশাল্লাহ।
আর কি ব্যতিক্রম ধরনের খেজুরের চারা আছে আপনার?
আর এখানে আছে আমার এটা আছে, এটা কিছুদিন আগে রোপণ করছি, এটা বয়স 1 মাস হয় নাই। এগুলো সাগার।
সাগা,
হ্যাঁ, ওটা সাক্কানি নাকি ওটা, ওই একটা খেজুর আছে।
এখানে দুই প্রজাতির, এটা হচ্ছে সাগা না?
হ্যাঁ, দুই, এটা সাগাই।
আচ্ছা, দর্শকদেরকে আমরা দেখাই, সাগাই
এটা খুব মিষ্টি, এটা খুব মিষ্টি খাজুরটা। খাজুরের মুখে মোমের মতো আঠালো থাকে এবং খাইতে খুব সুস্বাদু এই গাছটা।
লম্বা হয়।
লম্বা হয়, লম্বা হয়।
দর্শক, এটা হচ্ছে সাগাই, এটা আপনার সৌদি আরবের জনপ্রিয় একটি খেজুর, খেতে খুব সুস্বাদু।
হ্যাঁ, খুব সুস্বাদু।
আচ্ছা, এই চারাগুলা রোপণের কত বছর পরে ফলন পাওয়া যাবে?
রোপণ থেকে এখন ধরেন হ্যাঁ 3 বছর 3.5 বছর ভিতরে যদি পরিচর্যা করে তাহলে তাড়াতাড়ি ইনশাল্লাহ খাজুরের বীজ ধরবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার এখান থেকে তো মোটামুটি চারা বিক্রি করেন আপনি?
হ্যাঁ, বিক্রি করি না, এখনও আরম্ভ করি নাই এবং আর বিক্রি করার উদ্দেশ্যে আমি এগুলো প্রদান করছি।
হ্যাঁ।
এবং কিছুদিন আগে আমি 60 টাকা 1 বছর বয়স, ওগুলো আমার চাঁদপুর ডিস্ট্রিক্টে পাঠাইছি। কিছুদিন পরে আমি ওগুলা দেশে ইয়া করবো আর কি।
আচ্ছা, আপনি ইনকাম ট্যাক্সের কর্মকর্তা, অবসরপ্রাপ্ত, বয়স কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি,
আমার বয়স এখন 68 চলছে ইনশাআল্লাহ।
68।
আলহামদুলিল্লাহ আমি খুব সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
মানুষ কিন্তু ভিতর থেকে তার জোয়ানত্বটা চলে আসে, বয়সটা কিন্তু মূল বিষয় না, মনে যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই করা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ, ইচ্ছা থাকলে ইনশাল্লাহ, এবং লেগে থাকতে হবে, লেগে থাকলে ইনশাল্লাহ ফল, এটার ফল পাওয়া যায় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এত কাজ করেন তারপরে বাগানে সময় দিচ্ছেন, আমাদের দেশে কিন্তু অনেক মানুষ আছে তারা বেকার বসে থাকে, কোনো কিছু করবে এমনটা কিন্তু মনে ইচ্ছা থাকে না।
বেকার থাকলে মানুষ কাজ না থাকে তখন মানুষের দুশ্চিন্তা আসে, তার বয়স কমে যায়, মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ আমি ট্যাক্সের কনসালটেন্সি করি, ট্যাক্সের কাজ করি, জনগণের উপকার করি, দেশের রাজস্ব আদায় হয় এবং মাঝে মাঝে আমার বাগান পরিচর্যা করি, আমার থেকে খুবই ভালো লাগে।
আঙ্কেল, আমরা কিন্তু আপনার ওই পাশে অনেক খেজুরের চারা দেখতে পাচ্ছি, আসলে আমরা দর্শকদেরকে ওই পাশের খেজুরের চারাগুলো দেখাই। খুবই চমৎকার আসলে।
যে কেউ বিকেলবেলা ছাদে আসলে কিন্তু মনটা ভরে যাবে এরকম। এখানে কতগুলো চারা আছে?
এখানে প্রায় 200 গাছ আছে আমার, 200 চারা আছে এখানে।
200 চারা।
হ্যাঁ হ্যাঁ
এখানকার চারাগুলো কিন্তু একটু বয়স বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, এগুলো 1 বছরের বেশি হয়েছে এগুলো। তা আশা করি যদি কেউ আমার থেকে ক্রয় করে নেন এবং উৎপাদন করেন, 2.5 বছর, 2 বছর, 2.5 বছর পরে এগুলো ফলন হয়ে যাবে ইনশাল্লাহ।
রোপণের 1-1.5 বছর পরে,
হ্যাঁ ইনশাল্লাহ, 2 বছর, 2 বছর ধরলাম ইনশাল্লাহ।
2 বছর।
হ্যাঁ, যদি যত্ন করে, ভালো করে পরিচর্যা করে।
আঙ্কেল,
এগুলো হলো কি ব্যাপার হলো, আপনার যখন ছেলে মেয়ে হয়, ছোটো বাচ্চা কাচ্চা হয়, ওদেরকে যেভাবে আদর যত্ন করেন শিশুদের, এগুলা যদি ওইভাবে আদর যত্ন করেন তাহলে এগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর হবে এবং পরিচর্যা করলে, ভালো করে পরিচর্যা করলে এগুলো অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।
আচ্ছা, বা আমি দেখতে পাচ্ছি আপনি আসার পর থেকে কাজ করছেন, কেমন পরিচর্যা কেমন করতে হয়?
করতে হয়, এই ধরেন 2-4 দিন পরে পরে পানি দিতে হয়।
আঙ্কেল, একটা ব্যতিক্রমী গাছ আপনার এখানে দেখতে পেলাম, এটা কি গাছ?
এটা অরিগান।
অরিগান।
হ্যাঁ, এটা হলে আমাদের ফাস্টফুড যে পিৎজা করে, পিৎজা বিভিন্ন বড় বড় পিৎজা করে, তারপরে বাসাতে যখন মেহমানদারা এলে তোমার রোস্ট করে, কিমা করে, বিভিন্ন আইটেম করে, গরুর বিফ করে, হ্যাঁ, এগুলোর ভিতরে 2-3টা পাতা পরিষ্কার করে একটু কেটে কেটে দিলে এটা সুঘ্রাণ পাওয়া যায়।
কি প্রয়োজনে আসে আমাদের যদি একটু বলেন?
এবং কেউ যদি আমার থেকে কালেকশন করেন, আমি ওদেরকে টপে করে একটা একটা করে সাপ্লাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, রোপণ পদ্ধতি আপনি বলছিলেন যে এই প্রতিটা শেকড় থেকে একটা চারা হবে,
হ্যাঁ, প্রতিটাকে এতটুকু খণ্ড আমি যদি লাগিয়ে দিই, তাহলে 15-20 দিন পরে এগুলা করে প্রতিটা ইয়া পাতার সাথে একটা করে শিকড় ইয়া হবে, ঢাল হবে।
ডাল হবে।
অনেক অনেক অনেক।
বাহ
আমি একটাই দিছিলাম, আমার ছেলে ওই তার বন্ধুর বাসার থেকে গুলশান থেকে আনছিল, একটা দিছি, একটা থেকে আমি অনেকগুলো হয়েছে, অনেকগুলো আমার অনেক বন্ধু বান্ধবকে আমি দিছি। কেউ যদি আমার থেকে সংগ্রহ করতে চান তাহলে আমি টপে করে ইয়া করে আমি দিয়ে দিব।
বাহ,
বাড়িতে একটা গাছ থাকলে অনেক উপকার। মশলা, হ্যাঁ মশলা খুব সুগন্ধি, অনেক সুগন্ধি, অনেক সুগন্ধি।
মশলা খুব সুগন্ধি কিন্তু। দর্শক, আমরা কিন্তু লুবনীয় যে খাবারগুলো খাই, পিৎজা, বার্গার এবং আপনার মাংস জাতীয় যে আইটেমগুলো হয় সেগুলোর জন্য বেশ উপযোগী একটা মশলা এটা, না পাতাটা?
বা হ্যাঁ বাজার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতাটা,
আচ্ছা, বাহ, দারুণ দারুণ।
একটা পাতা একটা গাছ থাকলে আর দোকানে যাইতে হয় না।
আচ্ছা আঙ্কেল, আমরা আর কিছু খেজুরের চারা দর্শকদেরকে দেখাই। এই যে এখানে চারাগুলো আছে, এগুলার কেমন বয়স?
এগুলা বয়স 1 বছর, 1 বছর।
1 বছর। 1 বছরে কিন্তু এগুলো বেশ বড় হয়ে গেছে,
অনেক অনেক বড় হয়েছে গাছগুলো। ওই যে শিকড়, এই শিকড়, এখন এই শিকড়গুলো দেখেন, এখন মাটিতে যদি রোপণ করে দেয় শিকড়গুলো নিচে হবে। এখন শিকড়গুলো চারিদিকে ইয়া করে আছে, গাছগুলো যখন মাটিতে লাগানো হবে তখন এগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে ইনশাল্লাহ।
গুটলি বেঁধে আছে।
অনেক সুন্দর গাছ, অনেক সুন্দর গাছ। আমি আশা করি আর অন্যান্য যারা প্রোডাকশন করে আমার মতো এই সুন্দর গাছগুলা খুব পাওয়া কঠিন, এবং এগুলো আমি খুব পরিচর্যা করি ইনশাল্লাহ।
কেমন দাম আঙ্কেল যদি?
দাম কেউ যদি আমার কাছে নিতে চায়, আমার ইনবক্সে যে ওনারা ফোন করে, ফোন করলে আমার বাগানটা দেখবে, সেখান থেকে পছন্দ হবে, আমি একটা রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা রেখে দেন, আমরা রেখে।
অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখো না গাছগুলো অনেক সুন্দর, এবং এটা শিকড়টা কত সুন্দর শিকড়, এবং এই শিকড়গুলো পেঁচানো আছে, এত বড় শিকড় যদি মাটিতে রোপণ করা 3 ফুট 3 ফুট গভীর করে লাগানো হয় তাহলে গাছগুলো তাড়াতাড়ি মানে ইয়ে হয়ে যাবে, অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব চমৎকার। খেজুর, সৌদি আরবের খেজুর। আচ্ছা আঙ্কেল, কোন মাটিতে খেজুরটা সবচেয়ে বেশি ভালো হয়?
বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি, হ্যাঁ, বেলে দোআঁশ মাটি যখন গর্ত করে 3 ফুট 3 ফুট গর্ত করে নিচের মাটিটাকে উপরে উঠাইতে হবে।
বেলে দোআঁশ মাটি বলে।
তারপরে এখানে 20% সিলেকশন বালু, যেগুলো দানা দানা থাকে পাথরের, আর 40% সিলেকশন, 40% হবে নর্মাল বেলে দোআঁশ মাটি, আর 40% হবে গোবর সার।
আচ্ছা আঙ্কেল,
এই তিনটা মিক্স দিয়ে দিলে এবং রোপণ করার পরে যেখানে রোপণ করবে সেখানে যেন সবসময় রোদ পড়ে, এবং যদি সাইডে কোনো এবং সাথে যদি কোনো ক্যানেল থাকে তাহলে এগুলা মাটি পানি ইয়া করে, আর এগুলো ওদের জন্য ভালো হয় আর কি।
আচ্ছা আঙ্কেল, আমরা কিছু কিছু পাতার মধ্যে, আচ্ছা কিছু পাতার মধ্যে একটু লালচে ভাব চলে আসছে, এগুলো কেন সরাসরি দেখি আমরা।
লালচে পাড়া হয়েছে, এগুলো অনেক সময় ছত্রাক আকার হয়, এগুলো আবার আপনার ওষুধ ছিটাইলে ওটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
আঙ্কেল, আমরা কিন্তু আরো ব্যতিক্রম কিছু গাছ আপনার এখানে দেখতে পাচ্ছি। এই যে এগুলা কি?
এগুলো ওই গ্যান্ডারি আর কি, গ্যান্ডারি যেখান থেকে চিনি হয় আর কি, যেটা যে চিনি তৈরি করে গ্যান্ডারি, গ্যান্ডারি রস খায়।
আখ। আমরা যেটা আখ নামে চিনি, আখ
তা আমি ওই পাশে এক দেখলাম এই বাড়ি থেকে একটা ডাল ফেলে দিছে, তখন আমি কেটে কেটে লাগাই দিলাম। তা খারাপ না, এগুলো ভালোই ভালো লাগে।
হয়ে গেছে না?
হ্যাঁ, এটা একটা আমরুপালি গাছ, এটা হলো থাই পাতা,
আচ্ছা বাহ, আচ্ছা টবের মধ্যে আদাও লাগানো আছে।
এগুলো হলো আদা, আদা গাছ, আদা,
দর্শক, এগুলো হচ্ছে আদা। বাহ দারুণ। এই যে এটা কি আঙুর গাছ নাকি আঙ্কেল?
ওটা আঙ্গুর গাছ, মানে পরীক্ষামূলক আমি দেখলাম হয় কিনা, ঠিক আছে।
আঙ্গুর গাছও আছে আপনার এখানে। বাহ, আনারসও আছে দেখা যায়, আনারসও লাগাই দিচ্ছে।
যে আনারস গাছও আছে, জি জি। এগুলা বয়স আমার 2 বছর হয়ে গেছে।
এই যে খেজুরের চারা
হ্যাঁ, খেজুর চারা, এটা আশা করি আর 2 বছর পরে ফলন ধরবে ইনশাল্লাহ।
2 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 2 বছর হয়ে গেছে। আর 2 বছর এগুলো মাটি পাইছে বেশি, এই জন্য এখন যে গাছগুলো হয়েছে এগুলো যদি মাটিতে লাগানো হয় তাড়াতাড়ি, এবং তাড়াতাড়ি এটা সুফল পাওয়া যাবে।
আচ্ছা, এগুলা কি খেজুর?
এগুলো মরিয়ম, হ্যাঁ মরিয়ম।
মরিয়ম। বাহ দারুণ। আঙ্কেল, এই খেজুর চারার মধ্যে কিন্তু পুরুষ মহিলা হয়, এটা আসলে বোঝার উপায়টা যদি বলতেন।
এটা যখন 1 বছর 2 বছর পরে যখন ইয়ে হয়, এই ঢালগুলো যখন একটা থেকে একটা দূরত্ব বেশি হয়, এগুলা তোমার ইয়ে হয়, পাতাগুলো দূরত্ব যখন, এগুলো সাধারণত মেয়ে হয়। আবার গাছটা যখন বড় হইতে থাকে তখন গাছের গোড়াটা যখন বেশি মোটা হয় তাহলে ওটা মেয়ে হয়, এটা মেয়ে হয়, আমার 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 ধারণা আর কি।
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ। আপনি কি এগুলো বিক্রি করেন?
এগুলো বিক্রি করব যদি ওই রকম একজন গ্রাহক পাই তাহলে বিক্রি করবো এগুলা।
আচ্ছা, আপনার এখানে কিন্তু আরো এলোভেরাও কিন্তু আছে, ঔষধি।
হ্যাঁ, অ্যালোভেরা আছে, অ্যালোভেরা আছে এগুলা।
এগুলাকে আপনি খান?
হ্যাঁ, এগুলা খাই, কেউ বন্ধু বান্ধব চাইলে দেই, অসুবিধা নাই, তুমিও ইচ্ছা করলে নিতে পারো। এই কয়েকটা আমি 1 কেজি খাজুর আনছিলাম, এখান থেকে মাত্র 30টা হয়েছে। এই যে আজোয়া, হ্যাঁ আজোয়া
আজোয়া, এগুলোকে আপনি যে খাবারের জন্য যে খেজুরগুলো আনা হয় এগুলো
মার্কেট থেকে আনছিলাম 1 কেজি 1600 টাকা দিয়ে, এখান থেকে মাত্র 30টা হয়েছে।
30টা হয়েছে।
তবে বাইরের থেকে সৌদি থেকে আনতে হলে ওইগুলো তাড়াতাড়ি হয় আর কি, কারণ এগুলো এক্সপায়ারি ডেট থাকলে এগুলো হবে না। এই গাছটা দেখো, এই গাছটা মরিয়ম, এটা যদি এখন মাটিতে লাগানো হয় তাড়াতাড়ি, এটা তাড়াতাড়ি হবে। এই যে পাতার ডাল ছেড়ে দিছে, ইয়া দিছে, কারণ এখানে মাটি তো কম, কাটাও চলে আসে, এটা মাটি কম তো, মাটি বেশি পেলেই এখন অগ্রহায়ণ মাস, এখনই সময়
কাটাও চলে আসছে। পানির মানে মাছের প্রয়োজন পানি, আর গাছের প্রয়োজন হচ্ছে মাটি, তাই তো?
গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে যেখানে লাগাইবো সেখানে লাগানোর পরে ওই মেইন ফ্লোর থেকে যেমন 2-3-4 ইঞ্চি একটু উঁচা থাকে, যাতে পানি জমা না থাকে।
আচ্ছা,
তবে আশেপাশে ক্যানেল থাকলে আরও ভালো হয়।
তাহলে আঙ্কেল আপনার অবসর সময় কি ছাদ বাগানেই কাটে?
অবসর সময় বিকালে একটু উঠি, ছাদ বাগানে একটু পরিচর্যা করি, ওই যে আমার কেয়ারটেকার আছে উনিও দেখে আমিও দেখি, এই আর কি।
আচ্ছা, নতুন যারা খেজুর বাগান করতে তাদের উদ্দেশ্যে আর কি বলতে চান?
নজর যারা আমি মনে করি চাকরি পিছনে না দাঁড়াই ইয়া করিয়া ব্যবসা বাণিজ্য এই একটা সুফল ইনশাল্লাহ। যেই সমস্ত ছেলেরা বেকার আছে তারা যদি এইভাবে আগুয়ে আসে এবং এই খেজুরের চাষ করে এবং অন্য হবে, যেমন ভালুকা মোতালেব ভাই একসময় খেজুর গাছ লাগাইয়া ওইখানে শুয়ে থাকতো, মানুষে বলতো যে পাগল। তারপরে ইয়া কি জানি কয় গাজীপুরে নজরুল কোটি কোটি টাকার খেজুর গাছ বিক্রি করে। তারপরে ইয়ার কি জানি নরসিংদী তাইজুল ভাই, এরকম অনেকও আছে।
আমাদের নরসিংদীর তাইজুল।
তবে এখনও সবাই যদি উদ্যোগ নেয় এবং যদি এটা চাষাবাদ করে ফল হয়, তাহলে আমাদের বৈদেশিক মধ্যে অনেক সাশ্রয় হবে। আশা করি ইয়ং সমাজে যে সমস্ত ছেলেরা আছেন, আমার মনে হয় এরা আগে আসলে অনেক ভালো হবে ইনশাল্লাহ, অনেক ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমাদেরকে। ভালো থাকবেন, কেমন? আসসালামু আলাইকুম।
না, আপনাকে ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলে আমি খুব আনন্দ পাইছি, আমার থেকে ভালো লাগছে আর কি।
আসসালামু আলাইকুম।
আশা করি আমার যারা কিনবেন আমার সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ, অনেক ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।